ভয়াবহ দুর্ঘটনা হাওড়ায়, যাত্রীবোঝাই বাস ও ট্রাক মুখোমুখি, আহত বহু মানুষ। হাওড়া আমতা রোডের দশ নম্বর পোল সংলগ্ন এলাকায় শনিবার রাতে এই দুর্ঘটনা। একদিক থেকে বাস, অন্য দিক থেকে ট্রাক মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনার জেরে ভয়ঙ্কর পরিস্থিতি হাওড়া আমতা রোডে। যাত্রীবোঝাই বাসটি দুমড়ে মুচড়ে যায় ঘটনায়। ট্রাকটি রাস্তা থেকে ছিটকে নয়নজুলিতে। ঘটনার জেরে রাতে হাওড়া আমতা রোড থমকে পড়ে। স্থানীয় মানুষ এবং পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে পাঠায়। আহত কয়েকজনকে আমতা হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হলেও বেশ কিছু আহত যাত্রীদের অন্যত্র পাঠানো হয় চিকিৎসার জন্য। এই ঘটনায় দুই গাড়ির চালক সহ প্রায় তিরিশ অধিক মানুষ আহত হয়। আহতদের দেখতে ঘটনাস্থলে পৌঁছন আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল। জানা যায়, শনিবার রাতে হাওড়ার দিক থেকে ঝিকিরাপ এল থ্রি রুটের বাস ফিরছিল। সেই সময় উল্টো দিক থেকে ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনার প্রভাব রবিবার সকালেও দেখা যায় হাওড়া আমতা রোডে। দুর্ঘটনাগ্রস্ত ট্রাক এবং বাসকে উদ্ধার করতে তিনটি হাইড্রা ক্রেন রবিবার সকালে কাজে লাগে।
এখানটা দেখো, এখানটা দেখো।
রবিবার সকালে দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটিকে উদ্ধার করার কাজ চলছে। সেই মুহূর্তে হাওড়া আমতা রোডের যে পরিস্থিতি তার চিত্র।